লাইটটা উপরে তুলুন, ওই টর্চটা আপনার বন্ধ করুন, একটু পেশি পেশি যান, পেশি যান, পেশি যান। সাপটি কখন দেখেছিলেন?
আমি
জেঠিমা দেখেছিল, জেঠিমা।
আমি দেখেছিলাম আধ ঘন্টার বেশি, দেখেছিলাম আধ ঘন্টার বেশি।
আপনি দেখেছিলেন? কি নাম আপনার?
আমার নাম মায়া জানা।
এখনো সওনি কেন? জল হচ্ছে।
ওই তো ওইটা দেখে শোয়া যায়? ওরে বাপ রে, দেখেই আমি চং হয়ে গেছি, একবারে লোম খাড়া।
এটা আপনাদেরই বাড়ি? এটা আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, এই তো আমি ননদের বাড়ি এসেছি।
এই শীতলপুরে সাপ ধরছিলাম, ঘাটা শীতলপুর, এটা হনুমান কারেন্ট শর্ট হয়েছে, সেটাকে গেছিলাম, ওখান থেকে আবার শীতলপুর গেছিলাম। বাবু লাইটটা পেশি যান, পেশি যান, এটা উপরে মাথার উপরে তুলুন, মাথার উপরে তুলুন।
আমার বৌদি তো আমার ওই বেটার বাড়িতে সেই ধরে নিয়ে গেল,
এটা আমাদের গোপীনাথপুর।
হুম।
সেখানে তো ভাত খেতে গেল। আমি যাচ্ছি বলি খাওয়া হয়ে গেছে।
ম্যাডাম আপনার নাম?
ময়না জানা।
ময়না জানা। এটা দাসপুর থানা তো?
হুম,
রাত্রি এখন কটা বাজছে?
কটা? এগারোটা?
রাত্রি এগারোটা বেজে গেছে।
এগারোটা, দশটা, সাড়ে দশটা।
একটু একটু কচিকে নামে একটু ভিডিওটা করে দেন। কি নাম তোর?
আয়ন জানা।
ধরো ফোনটা দু হাতে ধরো। আজকে আমি এলাম, যা আমি জাহাঙ্গীর মণ্ডল, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর। বাড়ির দেয়ালের গায়ে শুয়েছিল এই বিশাল রাসেল ভাইপারটি, একটি যমরাজ চন্দ্রকোড়াটি। এখন রাত্রি প্রায় এগারোটা বাজছে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। মাছ ধরা জাল বাড়ি সাইডে ফেলে দেবেন, গুঁড়ার চুন আর ব্লিচিং পাউডার বাড়ির চারধারে গুলে দেন।
লালু ঘুমানি, লালুদের ফোনে পাঠিয়ে
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন, বাড়িতে কার্বন দেবেন না। চুনটা গুলে বাড়ির চারধারগুলো গেটগুলো ভালো করে দেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দেন।
ওইদিকে বেরিয়েছে, এদিকে বেরিয়ে গেছে।
বাবু লাইট টর্চটা একটু ভিতর দিয়ে নিয়ে যান, আর একটু পেছিয়ে পেছিয়ে যান, পেছিয়ে যান।
আবার
সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। এই হিমোটক্সিন রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। এই সাপ কামড়ালে, এই সাপ যদি কামড়ায় বেঁধে তো সেই
আমাকে বলছে
ভিডিও করছে, আলাদা বেরিয়ে যাচ্ছে।
জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
ভিডিও করছে, আলাদা বেরিয়ে যাচ্ছে।
একটু চুপ করে শুনে নেন, লাইটগুলো বন্ধ করুন। কাকু কাকু সাপটি আপনি দেখেছিলেন? লাইট টর্চগুলো বন্ধ করুন। আর প্লাস্টিকের জার দিতে হবে, প্লাস্টিকের কৌটা
এই রে,
লাইট বন্ধ।
আমি নিয়ে এসেছি তো, আমি সাপ ধরতে গেলে হনুমান এমনি নাহলে আমার গাড়িতে থাকে যায়।
প্লাস্টিকের জার কোথায় পা?
একটা প্লাস্টিকের জার দেন।
আমাদের বিভাগে বড়
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। এ সাপ কামড়ালে চল্লিশ মিলিগ্রাম বিষে মানুষ মারা যায়, আর একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। ওই জন্য একে যমরাজ বলা হয়, রাসেল ভাইপার বলা হয়, তো বাংলায় বলেন আপনারা চন্দ্রবড়া।
একটা তো পালিয়ে গেল, এই একটা মন
ম্যাডাম আপনার বাড়িটা একটু ভিডিও করে দিন, একটু নেমে আসুন সাপটি, আপনার বাড়িটা কোথায়?
একটা পালিয়ে গেল। আমাদের ঘরে যে থাকে
এখানে নেমে
হুম।
দেখছি, আমি তো ওটাই আগে দেখেছি, তাহলে তো ওইদিকে বেরিয়ে গেছে, তখন আমি তো রাস্তা পার হচ্ছে দেখছি।
এইটি হচ্ছে আমাদের, এইটি হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর। রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজছে এখন। দেখতে পেয়ে আমাকে ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটা বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
আরেকটা কোথায় গেল?
একটা প্লাস্টিকের ব্যাগ দেন।
আমাদের এই সোনার বাংলা পশ্চিমবঙ্গে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে বিষ হচ্ছে চন্দ্রবড়া,
আর এই হচ্ছে সেদিকে ঘুরিয়ে
হুম,
ভয়ঙ্কর বিষ। এরা বাইট করে, লাফায়, এদের কাছে যাবেন না, সব চোদ্দো পনেরো ফুট লাফাতে পারে। এরা মাটি মিশে যাবে, খড়ে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে। আপনাদের এখান থেকে সাপ ধরে রেখেছি তার আগে যতবারই এসেছি আপনাদের গোপীনাথপুরে, এখানে শুধু চন্দ্রবড়ারই বসবাস।
হুম।
এরা ডাইরেক্ট বাচ্চা দেয়।
হ্যাঁ, ওই সেইদিকে একটা ধরেছে, এইদিকে একটা ধরলো।
এখন এটা খাবার সময়, এরা সত্তর আশিটা পর্যন্ত বাচ্চা দিয়ে দেয়, এরা ডাইরেক্ট বাচ্চা দেয়। আর আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে চন্দ্রবড়া, রাসেল ভাই। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
দিবা নাই।
এরা প্লাস্টিক জার দেন, প্লাস্টিক জার দেন, দেরি করবেন না।
আমাদের ওইখানটা আবার আসবে, দাঁড়াও না, এই সাপটাকেই ছাড়াতে সে এসছে। ওই তো বেরিয়ে যায়, যাও যাও ধরবে, ওই তো ওই তো ওই তো হাউস হাউসা হাউস, লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো না, লাইটটা মারো না।
লাইটটা দাও না, টিপে ধরুন, টিপে ধরুন,
আই তো এসছে, বেড়াই সাহেব নেমে গেল কোথায়, দেখো দেখো টপ করে যাও,
ওই তো আছে,
এমনি টিপে ধরুন।
আরে যাও না,
আছে, আছে এখনো
হাই হাই নামতেছে, হাই তো নামতেছে, তাড়াতাড়ি যাও।
বলতেই পারলো
আছে এখনো, নিচে নেমে যাচ্ছে।
ওই তো ওই তো ওই তো টপ করে,
আমি লক্ষ্যটা করু।
বাবা ছাড়বো
ওই তো রাস্তার দিকে নেমে যাচ্ছে, রাস্তার দিকে, আগলিটায় আগলিটায়।
সে দেখতে পেয়েছে,
হাই ওই সোজা, ওই সোজাই, ওই সোজাই
তোকে দেখতে পাইনি কোথায়?
জানি ও বেড়াবে ও।
আরে তার দিকে ফোন করো নি, আসেনি দেখো এখনো।
গায়ে বিশাল বড় রে, কিছু রাখছি করছি রে।
একটাকে ধরে ফেলেছে, একটা আবার বেরিয়েছে দেখতে রে। যন্ত্র তো হেঁকা হয়ে গেল, তাহলে কি করে ধরবে?
নিয়ে গেছে একটাকে, ধরছে, হাই কোথায় নেমে গেল, যা বলছি ও ছাড়াতে আসবে, ওকে খোঁজে আসবে।
হুম
এটা তো এক থেকেও ছোট, এরকম প্যান্ট ছোট আর সরু।
এ ওই না, তুমি ধরে রাখা, তোমাকে দেখাচ্ছি আমি। ওই শোন,
হুম
ধরেছে,
গেলে সাপ।
যা ধরতে পারেনি না, ধরেছে, যা পাল, ও আবার বেড়াবে।
আরে
এটা জল ধরা, এটা জল ধরা সাপ।
আচ্ছা,
এই ওই ওই ঢালাইটার ভিতরে গর্ত আছে, সাপটা ওখানে ছিল।
জল নেমে নেমে ওখানে ফাঁকা হয়ে গেছে।
ওগুলো জল ধরা সাপ। আমি মাছটাকে মারতে গেলাম, আপনার তার ওখানে তার ছিল, নাহলে একটা আড়াইশো তিনশো করে গেলাম, ইয়া ইয়া মাছ ছিল, ওগুলো ধরেছিল।
এইটা ওখানকেই দেখ
বিশাল গায়ে বড় আছে এটা।
কি আর ধরে নিয়েছে, যেটা কাছে ধরেছিল সেটা ধরে নিয়েছে।
এবারে তুলে সব দিকটা ঘুরে নিয়ে ঘুরুন ঘুরুন ঘুরুন। ওটা জল ধরা।
আমি তো যাচ্ছি বলেছি, আরে ছানাবেলায় আসেনি, পড়াশোনা আসেনি, আর
হুম
প্লাস্টিক একটা জার দেন,
দেখতো তারা
হুম
প্লাস্টিক একটা জার দেন।
এতদিন দেখতো যে রাত
প্লাস্টিক জার আছে আমাদের বড়, এটা নিয়ে যাও।
ওই তো মা আনতে যাচ্ছে।
ম্যাডাম ভিডিওটা বন্ধ করে দিয়ে একটা সিংহের ছবি তুলে দেন,
হ্যাঁ, ভিডিওটা বন্ধ করো।
এই সাইডে এটা টিপবো,
হ্যাঁ,
সিংহের ছবি তুলে তুলে দেন।
আওয়াজ করে
এইটা আমাদের গোপীনাথপুর দাসপুর পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর চন্দ্রবড়া সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। ম্যাডাম একটু ভিডিওটা ধরুন, আমি এ করে নিই।
আবার দেখতে এখনো কেমন
আগলে দিকে আছে, পেছন দিকে,
আগের দিকে আছে ক্যামেরা।
আর দিকে করো।
ও আগলে দিকেই আছে।
এরা দেখেছেন কেমন সিটি মারছে?
না না, পেছন দিকেই আছে।
সিটি সিপিটা ধরুন, সিপিটা ধরুন, ফোনটা আট দিকে ধরুন, সিপিটা ধরুন, ফোনটা
হ্যাঁ হ্যাঁ
আর দিকে ধরবো?
আট দিকে, হ্যাঁ আট দিকে
ঠিকই ধরতো
সিপিটা।
সে এবারে মেয়েটাকে বলছিল না কাকে, তাকেই বলছিল।
ওটাই বলেছিল।
লাফাচ্ছে কি না, ওরা বেশি লাফায়।
হুম, খুব চটপটে স্যার। ওই এখন জলের জন্যে ওই গাছের দিকে বসে আছে।
এটা ঢুকে যাচ্ছে বাবু, সেটা করে দিলে।
কালো সাপটির যথেষ্ট বয়স হয়েছে গো, বিশাল সাপ।
হুম
মোটা ছিল কেন?
হুম, চেহারা দেখে তো, এর সঙ্গে আরেকটা আছে, এটা জোড়া জোড়াই থাকে।
আরো মোটা ছিল আমাদের।
আগো আরেকটা আছে, ওটা জল নয়, সে একটু গোদা, সেটা গোদা
ওই যে আপনার সে রাস্তার গায়ে, রাস্তার গায়ে যে ওই রাস্তার গায়ে যে ঢালাইটি আছে ওর ভিতরে আবার বসবাস করে, রাত্রেবেলা জল হচ্ছে খাওয়ার জন্য বেরিয়ে চলে।
তাহলে ওইটা জল ঢোড়া বেরিয়েছে, আরেকটা আছে।
না, সে যে এটা দিয়ে গেছে নি, সে গোদা আছে একদম।
হুম,
সিপিটা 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 সিপিটা
এই
কি হইল? তুমি রাত্রেবেলা বেড়াও।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। রাত্রি এখন সাড়ে এগারোটা বাজছে। এটি আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর। সাপটি দেখতে পেয়ে আমাকে ফোন করে এই যমরাইটি। আমাদের যত দেশের সাপ আছে সবচেয়ে বেশি বিষ এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপে কামড়ালে ভুলে ওঝাগুনের কাছে যাবেন না। বিশেষ করে দাসপুরের লোক বেশিরভাগ এখন ওঝাগুনের কাছে যায়। যে এই সাপে কামড়ালে ওঝাগুনের কাছে গেলে বাঁচবেন না। গুঁড়া চুন বিচিং কুড়ি দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে দেন, প্রত্যেকটা বিষয়ে লক্ষণীয় নেবেন। এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ, এই সাপের কামড়ে বহু মানুষ মারা গেছে। সকলে ভালো থাকবেন। বন্ধ করুন।